পরবর্তী প্রশ্ন কি বলছে, বন্দিবাসের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে কিন্তু বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। কত খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন পাশ হয়? আজকের কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড মনে হতে পারে তোমাদের কাছে, কিন্তু কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি বারবার করে কিন্তু সে কথা বলে দিচ্ছি। তো কত খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এইখানে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়েছিল। তো রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়েছিল সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, আর পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। কোন গভর্নর জেনারেলের সময়ে মেকলে মিনিটস গৃহীত হয়? মেকলে মিনিটস গৃহীত হয়েছিল লর্ড বেন্টিঙ্কের আমলে। তার আমলে কিন্তু আরও একটা জিনিস কিন্তু পাশ হয়েছিল, সেটা হচ্ছে সতীদাহ প্রথা। এবং তার আমলেই উচ্চশিক্ষার বিস্তারের জন্য ইংরেজিকে প্রাধান্য দেওয়া শুরু হয় এবং সরকারি ভাষা হিসাবে ইংরেজিকে গুরুত্ব দেওয়া হয়েছিল বা চালু করা হয়েছিল। মহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? মহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন থিওডর বেক। নেক্সট, শুদ্ধি আন্দোলন শুরু করেন কে বা শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী শুদ্ধি আন্দোলন শুরু করেছিলেন। তার বিখ্যাত একটি যে স্লোগান ছিল সেটা হচ্ছে কি ব্যাক টু the Vedas বা বেদের যুগে ফিরে যাও। কত সালে মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হয়? আচ্ছা, স্বামী দয়ানন্দ সরস্বতী রচিত যেটা বিখ্যাত বই ছিল সে বইটাও কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, সত্যার্থ প্রকাশ। ওকে, আচ্ছা, কত সালে মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো নয় সালে। মন্টেগু চেমসফোর্ড আইন উনিশশো উনিশ সালে, রাওলাট আইন উনিশশো উনিশ সালে, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সালে এবং ভারত শাসন আইনের দ্বারা প্রথমবারকার জন্য ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়েছিল। ত্রিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন কে? ত্রিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। তিনি কিন্তু হরিপুরা কংগ্রেসেরও কিন্তু সভাপতি নির্বাচিত হয়েছিলেন উনিশশো আটত্রিশ সালে, আর ত্রিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন উনিশশো উনচল্লিশ সালে। পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় কোন আইনের দ্বারা? পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয়েছিল ভারত শাসন আইনের দ্বারা।
অ্যাকচুয়ালি এটা ভারত শাসন আইন নয়, এটা হবে মরলে মিন্টো সংস্কারের দ্বারা কিন্তু প্রথমবারকার জন্য এই পৃথক এটা করা হয়েছিল। সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? মরলে মিন্টো সংস্কার, আমার মনে হয় মরলে মিন্টো সংস্কার, এটা ভারত শাসন আইন হবে না। নেক্সট, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর লেখককে? ইন্ডিয়া উইন্স ফ্রিডমের লেখক হলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট, বার্লিন, এটা বার্লিন হবে, বার্লিন, এটা হবে কি বার্লিন। বার্লিন অবরোধকারী দেশটির নাম কি? তো বার্লিন অবরোধ করেছিল যে দেশটি সেটা হলো কি Soviet Russia, Soviet Russia. Cabinet মিশনের সদস্য ছিলেন না এমন একজন ব্যক্তির নাম লেখো। এটা যেহেতু একটা এমসিকিউ ফরম্যাটের প্রশ্ন, এখানে যে নামগুলো ছিল যেমন A V Alexander, Pethick Lawrence, sir Stafford Cripps এবং লর্ড ওয়াভেল, তো সেই অনুপাতে কিন্তু নামটা নেওয়া হয়েছে। প্রশ্নটা আমি এটা করতে পারতাম যে কোন তিনজনের নামটা নেওয়া হয়নি, আমার মনে হয় সেটা বেটার হতো। তো যাই হোক, এটা হয়ে গেছে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে এখানে? Lord Wavell. Next, Panchsheel নীতি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে বিদেশিদের সঙ্গে যে প্রথম চুক্তিটা করেছিল সেটা হচ্ছে কি পঞ্চশীল নীতি। এটা হয়েছিল কার সঙ্গে? এটা হয়েছিল চীনের সঙ্গে। কত সালে ন্যাটো গঠিত হয়েছিল? ন্যাটো গঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, যেটাকে কিন্তু বলা হয় আটলান্টিক সনদ কিন্তু বলা হয়, কারণ এটা আটলান্টিকের উপরেই একটা জাহাজে হয়েছিল। বারোটি দেশ নিয়ে কিন্তু এই ন্যাটো গঠিত হয়েছিল। কে সুয়েজ খালের জাতীয়করণ করেছিলেন? সুয়েজ খালের জাতীয়করণ করেছিলেন কে? নাসির। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। কার নেতৃত্বে? জওহরলাল নেহেরুর নেতৃত্বে এটা গঠিত হয়েছিল। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, তার নেতৃত্বে কিন্তু প্রথমেই পরিকল্পনা কমিশন গঠিত হয়। নিয়ন্ত্রিত গণতন্ত্র এই ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? তো নিয়ন্ত্রিত গণতন্ত্র এই ধারণাটি দিয়েছিলেন আমাদের ইন্দোনেশিয়ার যে প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর সুকর্ণ, তিনি কিন্তু এটা দিয়েছিলেন। আওয়ামী লীগ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? আওয়ামী লীগ প্রতি পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান। সাপটা এর ফুল ফর্ম কি? South Asian Preferential Trade Agreement, sorry agreement নয় অ্যারেঞ্জমেন্ট।
সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক দক্ষিণ এশিয়ার যে দেশগুলি, সেই দেশগুলি নিজেদের উন্নতির জন্য, মঙ্গল সাধনের জন্য একটি প্রতিষ্ঠান বা একটা সংগঠন গড়ে তুলেছিলেন, যেটাকে কি বলা হচ্ছে? সার্ক। এই সার্ক প্রথম সাতটি দেশ, পরবর্তীকালে আরও একটি দেশ, আটটি দেশ নিয়ে কিন্তু গঠিত হয়েছিল। ওকে, তো সার্কের সদর দপ্তর কোথায় গঠিত? সেটা হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। সার্ক কিন্তু গঠিত হয়েছিল প্রথমবারকার জন্য উনিশশো পঁচাশি সালে। কোথায় হয়েছিল? ঢাকাতে। সার্কের যে ধারণাটা সেটা কে দিয়েছিলেন? সার্কের ধারণাটা ছিল জিয়াউর রহমান, জিয়াউর রহমান। ওকে, কিন্তু সার্কের বর্তমান সদর দপ্তরটি কোথায় অবস্থিত? সেটা হবে নেপালের কাঠমান্ডুতে। নেক্সট, আমি নেতাজিকে দেখেছি কার লেখা? নারায়ণ সান্যালের লেখা। আমি আগে বলেছি বিভিন্ন বই কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু বারবার করে দেখবে কে কোন বইটা কিন্তু রচনা করেছেন। নেক্সট, ছাব্বিশ নম্বর প্রশ্ন কি বলছে? আঙ্কেল টমাস কেবিন এই বইটির রচয়িতাকে? আঙ্কেল টমাস কেবিন এই বইটির রচয়িতা হলেন হ্যারিয়েট রিচার্ড স্টো। আমাদের বাংলা সাহিত্যে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটিকে কেন্দ্র করে একটি বই লিখেছিলেন, মানে নীল বিদ্রোহকে কেন্দ্র করে একটি বই লিখেছিলেন যার নাম ছিল কি নীলদর্পণ। সেই নীলদর্পণ নাটকটিকে বিদেশি কোন সাহিত্যের সঙ্গে তুলনা করা হয়? তখন কিন্তু সেখানে সঠিক উত্তর হয়ে যাবে আঙ্কেল টমাস কেবিন, যেটা হ্যারিয়েট রিচার্ড স্টোয়ের লেখা। Nildarpan, Uncle Thomas Cabin. Imperialism a study এই বইটি কার লেখা? এই বইটির লেখক হলেন J A Hobson. Imperialism the highest stage of capitalism বইটি কার লেখা? ভি আই লেনিনের লেখা। প্রশ্নগুলো একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। বলছে কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কিন্তু একটা জায়গা ছিল যে দ্বীপটার নাম হচ্ছে কি মালুকু দ্বীপ, বা অনেকের জায়গায় লেখা থাকে মালুকু দ্বীপ। এই মালুকু দ্বীপ কিন্তু মশলার জন্য কিন্তু বিখ্যাত। আর ভারতবর্ষের যদি বলা হয় কে মশলার জন্য বিখ্যাত, তাহলে হয়ে যাবে কিন্তু কেরালা। কেরালার কোঝিকোড়কে কি বলা হয়? মশলার বাগান বলা হয়। কেরালার কোঝিকোড়কে বলা হয় ভারতের মশলার বাগান।
নেক্সট, নতুন বিশ্ব বলতে কি বোঝায়? আমেরিগো ভেসপুচি কি করেছিলেন? আমেরিকা আবিষ্কার করেছিলেন। সেই অনাবিষ্কৃত বিষয়টা হঠাৎ করে যখন আবিষ্কার হয়ে যায়, সেই আমেরিকা দেশটিকে কিন্তু বলা হয় নতুন বিশ্ব। তো এখানে নতুন বিশ্ব বলতে কি বোঝায় যদি বলা হয় তাহলে কি হবে? আমেরিকা দেশটিকে নতুন বিশ্ব বলা হয়। আর এই দেশটির নামকরণ করেছিলেন কে? Amerigo Vespucci. Amerigo Vespucci এই দেশটির নামকরণ করেছিলেন। নেক্সট, শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝানো হয়েছে? শ্বেতাঙ্গদের বোঝা, তো একজন বিখ্যাত, বড় করে দেখা আছে আমি বলে দিচ্ছি, একজন বিখ্যাত লেখক ছিলেন যিনি কি বলেছিলেন যে ইউরোপের যে জাতিগুলি সেগুলি হচ্ছে সভ্য জাতি, আর তাদের উচিত কি? তাদের উচিত হলো এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার যে সমস্ত দেশগুলি রয়েছে বা যারা অনুন্নত বর্বর তাদেরকে সভ্য করে তোলা। এই মতবাদটাকে কি বলা হয়? শ্বেতাঙ্গদের বোঝা বা শ্বেতাঙ্গ জাতির দায়বদ্ধতা। ক্লিয়ার? তো এখানে একটু দেখে নেবে, ওইটাই লেখা আছে যে ইউরোপের সভ্য জাতিগুলি মনে করতেন যে তারা অন্যান্য জাতির তুলনায় শিক্ষায় দীক্ষায় অনেক এগিয়ে, সুতরাং তাদের উচিত এশিয়া আফ্রিকার অনুন্নত দেশগুলিকে বা জাতিগুলিকে শিক্ষিত করা। একেই শ্বেতাঙ্গ জাতির দায়বদ্ধতা বলা হয়েছে। সরি, ভারতের কোথায় কোথায় বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? ভারতের কোথায় কোথায় বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? এই কোশ্চেনটা এমন কোনো বছর নেই বা এমন কোনো অল্টারনেট বছর নেই যেখানে আসেনি। সঠিক উত্তর কি হয়ে যাবে? কোচি, দমন আছে, দিউ আছে, গোয়া আছে, সলসেট আছে। ভারতের পশ্চিমবঙ্গের যদি ধরি তাহলে হবে হুগলি হবে, এবং প্রধান ঘাঁটি যদি বলা হয় তাহলে সেটা হয়ে যাবে কি চন্দননগর। আচ্ছা, এখানে বাণিজ্য কুঠি মানে এখানে ব্যক্তিগতভাবে কোনো জাতির নামটা হয়তো বলা নেই, তবে মনে হয় যেন কোনো জাতির নামটা এখানে ছিল, আর সেটা তোমরা বুঝতে পারছো সেটা কি ফরাসি জাতি, ফরাসিরা করেছিল এবং পর্তুগিজরা কিন্তু করেছিল। পরবর্তী প্রশ্ন, দস্তক কি? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দস্তক কি? ওকে, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দ, তখন মুঘল সম্রাট কে ছিলেন? ফারুক শিয়ার। তিনি কি সিদ্ধান্ত নিলেন যে কোম্পানি মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলা সুবাতে ব্যবসা বাণিজ্য করতে পারবেন বিনা শুল্কে। এটাকে কি বলা হয়েছিল? দস্তক। তো দেখো লেখা আছে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ারের ফরমান অনুসারে কোম্পানি ও তার বণিকরা বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার যে অধিকার বা ছাড়পত্র পায় তাকেই বলা হয় দস্তক। তো এখানে একদম বিনা শুল্ক বলা ভুল, সেখানে যে বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই অধিকারটা তারা কিন্তু পেয়েছিল। নেক্সট, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? তো প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরবর্তী প্রশ্ন, উনিশশো চব্বিশ এবং উনিশশো পঁচিশ যে বিদ্রোহটা হয়েছিল ভাইকাম সত্যাগ্রহ, সে ভাইকাম সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন কে? তো ভাইকাম সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন শ্রী নারায়ণ গুরু। এখানে আরও কয়েকটা জিনিস আমি বলে রাখছি, যেমন কেপি কেশব মেনন, তিনি কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? তিনি অস্পৃশ্যতার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আচ্ছা, আত্মসম্মান আন্দোলন কে গড়ে তুলেছিলেন? রামাস্বামী নায়কার। এবং দলিতদের সর্বপ্রধান বা সবচেয়ে প্রধান যে নেতাটা ছিল, যে তাদের হয়ে কথা বলেছিল, তার নাম হচ্ছে কি? ডক্টর ভীমরাও আম্বেদকর। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী ছিল? এখানে গুরুত্ব বলতে গেলে চারটে, আমি এখানে দুটো লিখে রেখেছি আর দুটো তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা কি কি? এই সনদ আইনে বলা হয়েছিল যে এক, কোম্পানির যে একচেটিয়া বাণিজ্য সেটা অবসান হবে, অর্থাৎ ভারতবর্ষে শুধুমাত্র বাণিজ্য করার অধিকারটা ছিল যে কোম্পানির, সেই কোম্পানির অধিকারটা লোপ পায়। দুই নম্বর কি বলা হয়েছিল? যে প্রতি বছর শিক্ষা খাতে এক লক্ষ করে টাকা ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই দুটো কিন্তু লেখা আছে। তিন নম্বরটা কি? বিদেশিরাও এখানে ব্যবসা বাণিজ্য করতে পারবে। আর চার নম্বরটা কি বলা হয়েছিল? খ্রিস্টান মিশনারিরা তারা এদেশে ধর্ম প্রচার করতে পারবে। খ্রিস্টান মিশনারিরা তারা এদেশে ধর্ম প্রচার করতে পারবে। এই হচ্ছে চারটে গুরুত্ব। নেক্সট, কবে এবং কেন তাইপিং বিদ্রোহ হয়েছিল? আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি পর্যন্ত চীনারা বিদেশি আধিপত্য দূর করার জন্য যে আন্দোলন করেছিল তাকেই কি বলা হয়েছিল? তাইপিং বিদ্রোহ। কি লেখা রয়েছে? আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের মধ্যে চীনারা বিদেশি শাসনের আধিপত্য দূর করার জন্য তাইপিং বিদ্রোহ করেছিল। নেক্সট, আটত্রিশ নম্বর প্রশ্ন, একশততম দিনের সংস্কার কি? এখানে কে নয় কে। তোমাদেরকে একটু ছোট্ট রিকোয়েস্ট করব যেটা, সেটা হলো ক্লাসটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব তোমার ব্যক্তিগত ব্যাপার, আর শেয়ারটা করে দিও যারা তোমাদের মতোই এইচএস পরীক্ষা দেবে। ওকে, চলো নেক্সট। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কাং you way, নামটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। হয় তোমাকে দিতে পারে যে শত দিবসের সংস্কার কি, অথবা শত দিবসের সংস্কারের কর্মসূচি গ্রহণ করেছিল কে বা কার নেতৃত্বে এটা হয়েছিল। তো আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কাং you way নামক এক বুদ্ধিজীবী চীন সম্রাট কোয়াংসুকে চীনের শিক্ষাক্ষেত্রে সংস্কারের দাবিতে এক একটি স্মারকলিপি জমা দেন। সেই মতো আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে চীনে একশো দিন ধরে এই সংস্কার কর্মসূচি পালিত হয়। এই জন্য একে বলা হতো কি শত দিনের সংস্কার বা শত দিবসের সংস্কার। নেক্সট, রামকৃষ্ণ মিশন কে কবে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ দেবের পরম ভক্ত বা শিষ্য স্বামী বিবেকানন্দ আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা করেছিলেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। চল্লিশ নম্বর প্রশ্ন, রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন এবং কবে? রাওলাট রাওলাট আইন পাশ হয়েছিল কত সালে? উনিশশো উনিশ। এই রাওলাট কমিশনের অপর নাম কি ছিল? Sedition commission. এই রাওলাট আইনে কি বলা হয়েছিল যে সরকার চাইলে যাকে যখন ইচ্ছা বিনা বিচারে গ্রেপ্তার করতে পারবে। এই আইনের প্রতিবাদ করেছিলেন কে? মহাত্মা গান্ধীজি উনিশশো উনিশ সালে। তাহলে রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন এবং কবে? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী উনিশশো উনিশ সালে। এই রাওলাট আইনের জন্যই কিন্তু একটা শান্তিপূর্ণ মিছিল ডাকা হয়েছিল প্রতিবাদ করার জন্য জালিয়ান ওয়ালাবাগের একটি মাঠে। সেখানে আমরা সবাই জানি যে নারকীয় এবং বীভৎস ঘটনাটি ঘটেছিল উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। এর পরবর্তীতে এই ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি এবং মহাত্মা গান্ধী তার কাইজার ই হিন্দ উপাধি কিন্তু ত্যাগ করেছিলেন। মোস্ট ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি আর মহাত্মা গান্ধী কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেছিলেন। মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো? ভারতে কমিউনিস্টদের যে দাপট সেটাকে রদ করার জন্য বা বন্ধ করে দেওয়ার জন্যই ব্রিটিশ সরকার কি করেছিলেন? তেত্রিশ জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করেন এবং তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন, যেটাকে কি বলা হয়? মিরাট ষড়যন্ত্র মামলা। এই মামলাটা চলেছিল উনিশশো উনত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল অবধি। ওকে, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ভারতের সাম্যবাদী কার্যকলাপ বন্ধ করার জন্য তেত্রিশ জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে যে মামলা দায়ের করে তাকে মিরাট ষড়যন্ত্র মামলা বলে। মাথা রাখবে কতজন ছিল? তেত্রিশ জন। এই প্রসঙ্গে দুটো নাম অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুজন বিদেশির নাম। তো সেমন কি কি হবে? একটা হচ্ছে কি ফিলিপ স্প্র্যাট এবং আরেকজনের নাম হচ্ছে কি বেঞ্জামিন ব্র্যাডলি। ফিলিপ স্প্র্যাট ও বেঞ্জামিন ব্র্যাডলি। ভারতের কারা কারা ছিল? ভারতের কিন্তু অনেকেই ছিলেন, কারণ তিনজন মাত্র বিদেশি ছিল এবং তিরিশ জন আমাদের ভারত ছিলেন। তাদের মধ্যে অনেকেই ছিলেন, যেমন এস এ ডাঙ্গে, পিসি যোশী, এরকম অনেকেই কিন্তু, মুজাফের আহমেদ, অনেক কিন্তু নাম ছিলেন। নেক্সট, কে কবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কে কবে, কে এটা আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কি স্যার র্যামসে ম্যাকডোনাল্ড। এখানে হয়তো লেখা নেই নামটা, স্যার র্যামসে ম্যাকডোনাল্ড। উনিশশো ত্রিশ সাল, উনিশশো একত্রিশ সাল, উনিশশো বত্রিশ সাল তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল। এই তিনটে গোলটেবিল বৈঠকে একমাত্র গান্ধীজি দ্বিতীয়টায় যোগদান করেছিলেন এবং তিনি এর প্রতিবাদ করেছিলেন। এর পরের বছরই স্যার র্যামসে ম্যাকডোনাল্ড, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ভারতের জাতিগুলিকে বিভাজন করার জন্য এই বাটোয়ারা নীতি কিন্তু ঘোষণা করেছিলেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি উনিশশো বত্রিশ সালে। নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মেদিনীপুরের তমলুকে একটি জাতীয় সরকার গড়ে ওঠে। এই জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। এখান থেকে কিন্তু মহাত সরি গান্ধীবুড়ি, যিনি মাতঙ্গিনী হাজরা, যিনি গান্ধীবুড়ি নামেই পরিচিত, তিয়াত্তর বছর বয়সে তমলুকের থানা দখল করতে গিয়ে পুলিশের গুলিতে কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। বয়স কত ছিল? তিয়াত্তর। নাম কি ছিল? মাতঙ্গিনী হাজরা। তিনি কি নামে পরিচিত? গান্ধী বুড়ি নামে পরিচিত। আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব দেন কে? আজাদ হিন্দ বাহিনী, যার সর্বাধিনায়ক ছিলেন আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি আন্দামান ও নিকোবর এই দুটি দ্বীপের নাম কি রেখেছিলেন? শহীদ এবং স্বরাজ দ্বীপ। এই আজাদ হিন্দ বাহিনীর মূল মন্ত্র ছিল কি? দিল্লি চলো। এবং আজাদ হিন্দ বাহিনীর চিহ্ন কি ছিল? পতাকার উল্লম্ফনকারী ব্যাঘ্র চিহ্ন ছিল। আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন কে? রাসবিহারী বসু। দায়িত্ব পেয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু। কিন্তু এই আজাদ হিন্দ বাহিনীর যে পাঁচটা ব্রিগেড ছিল, সেই পাঁচটা ব্রিগেডের মধ্যে একটা নাম হচ্ছে কি আজাদ সরি ঝাঁসি রানী ব্রিগেড। এর নেত্রী কিন্তু ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। নেক্সট, রশিদ আলী দিবস কবে পালন করা হয়? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তাকে ফাঁসি দিতে চাইলে সারা দেশ জুড়ে তার বিরুদ্ধে প্রতিবাদ ঝড় ওঠে উনিশশো ছেচল্লিশ সালে। আর পালন করা হয় কবে থেকে? প্রতি বছর বারোই ফেব্রুয়ারি।
নেক্সট, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? তো কি বলছে, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? ফিদেল কাস্ত্রো কে ছিলেন? কিউবার প্রেসিডেন্ট। পরবর্তী প্রশ্ন, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন বেন বেল্লা। নেক্সট, সুয়েজ সংকট সমাধানের জন্য কোন ভারতীয় বিদেশমন্ত্রী লন্ডন সম্মেলনায় যোগ দেন? আচ্ছা, এখানে মাথায় রাখবে লন্ডন সম্মেলন হয়েছিল কবে? উনিশশো ছাপান্ন সালে। আর ভারতবর্ষের কোন বিদেশমন্ত্রী গিয়েছিলেন? সেটা হচ্ছে ভি কে কৃষ্ণ মেনন। কিন্তু সুয়েজ সংকট সমাধানের জন্য অ্যাকচুয়ালি সুয়েজ সংকট সমাধান করেছিলেন কে? নাসের। মানে সুয়েজ খালকে জাতীয়করণ করেছিলেন কে? নাসের। তাকে কেন্দ্র করে কিন্তু এই সুয়েজ সংকট। নেক্সট, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন কি বলছে, মাহাদ মার্চ বলতে কি বোঝো? মাহাদ মার্চ, দলিতরা যাতে সাধারণের জলাশয় থেকে বা উচ্চবর্ণের জলাশয় থেকে জল নিতে পারে তার জন্য ডক্টর বি আর আম্বেদকর বোম্বাইয়ের কোলাবা বলে একটা স্থানে চৌদার জলাশয় থেকে জল তুলে নিয়ে যে আন্দোলন শুরু করেছিলেন সেটাকে কি বলা হচ্ছে? মাহাদ মার্চ। এখানে দরিদ্ররা না, এখানে হবে কি দলিতরা। দলিতরা যাতে জনসাধারণের জলাশয় থেকে জল নিতে পারে তার জন্য ভীমরাও আম্বেদকর উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের বিশে মার্চ বোম্বাইয়ের কোলাবাই চৌদার জলাশয় থেকে জল তুলে প্রতিবাদ জানান। এই ঘটনাকেই বলা হয় কি মাহাদ মার্চ। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু একটা কোশ্চেন। আজকের পঞ্চাশতম এবং শেষ প্রশ্ন, সার্ক কি? গতবার এখানে আমি একটা প্রশ্ন বলে দিই, সেটা হচ্ছে গতবার কিন্তু সার্ক কি তার কার্যাবলী বৈশিষ্ট্য এসেছিল। এই চ্যাপ্টার থেকে তোমরা কি করবে, স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সংগ্রাম বা শেখ মুজিবুর রহমানের অবদান এবং ভারতে যে তিনটে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই দুটো কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে most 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 important. Okay, এই দুটো কিন্তু তোমরা দেখবেই দেখবে। তো সার্ক কি, আমি সার্ক কবে তৈরি হয় সেই প্রশ্নে কিন্তু এটা বলে দিয়েছিলাম যে দক্ষিণ এশিয়ার দেশগুলি নিজেদের সুবিধার জন্য বা পারস্পরিক উন্নতি বিধানের জন্য যে সংগঠনটি গড়ে তুলেছিলেন উনিশশো পঁচাশি সালে, সেটাকে কি বলা হচ্ছে? সার্ক।
উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ার দেশগুলি নিজেদের উন্নতি সাধনের জন্য বাংলাদেশের রাজধানী ঢাকায় যে আঞ্চলিক প্রতিষ্ঠানটি গড়ে তোলেন তাকেই বলা হচ্ছে কি সার্ক। সার্ক কার মস্তিষ্ক প্রসূত? জিয়াউর রহমানের। কবে হয়েছিল? উনিশশো পঁচাশি। ডেটটা কবে? আটই ডিসেম্বর। কোথায় হয়েছিল? বাংলাদেশের ঢাকায়। এর সদর দপ্তর এখন কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। ভারতবর্ষে প্রথম এর অধিবেশন কোথায় বসেছিল? বেঙ্গালুরুতে। ওকে, তো মোটামুটি এই ছিল আজকের পঞ্চাশটি প্রশ্ন। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক তো করবে, সাবস্ক্রাইবও করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই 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 একটু শেয়ার করবে, যাতে তাদেরও একটু উপকৃত হয়। তোমরা বুঝতে পারছো যে আমি কোনো আবল তাবল প্রশ্ন নিয়ে আসিনি, যেগুলো অথেন্টিক প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসার মতো প্রশ্ন, আমি কিন্তু সেগুলোকে নিয়ে এসেছি। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ডে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুই, টাটা।